গত BPL এ সব থেকে দুর্নীতি করেছে রাজশাহীর মালিকানাধীন দল দুর্বার রাজশাহী। সবচেয়ে বেশি BPL-কে ছোট করেছে তারা বিশ্বের মঞ্চে, সবচেয়ে বেশি বিতর্কিত করেছে তারা। এমন এমন কিছু কাজ করেছে যেটা আপনি মানতেও পারবেন না। সামান্য গাড়ির ড্রাইভারের বিলটা পর্যন্ত পে করতে পারেনি। কিন্তু শুনলে অবাক হবেন, আজকের শেষ দিনে সেই রাজশাহী দলের মালিকানা নেওয়ার জন্য তিনটা কোম্পানি অ্যাপ্লাই করেছে। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। সর্বপ্রথম অ্যাপ্লাই করেছে BPL-এ খেলে আসা রাজশাহী কিংস। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, দেশ ট্রাভেলসের আন্ডারে রাজশাহী কিংস আবারও অ্যাপ্লাই করেছে। অর্থাৎ দেশ ট্রাভেলস কোম্পানি থেকে আবারও রাজশাহীর মালিকানা নেওয়ার জন্য অ্যাপ্লাই করেছে। এরপর দ্বিতীয় অ্যাপ্লাই করেছে ইউনাইটেড বেঙ্গল গ্রুপ। সেই গ্রুপটি রাজশাহী রয়্যালসের মালিকানা নেওয়ার জন্য আবারও অ্যাপ্লাই করেছে। সন্ধ্যা 7টায় শেষ মুহূর্তে রাজশাহীর মালিকানা নেওয়ার জন্য আবেদন করেছে নাবিল কোম্পানি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন। শুধু তাই নয়, রাজশাহীর নামটা পর্যন্ত তারা সিলেক্ট করে দিয়েছে। নাবিল গ্রুপের মালিকানায় দলটার নাম হতে যাচ্ছে রাজশাহী রিভাইডার্স। আগামী BPL এর সর্বোচ্চ ছয়টা দল হবে, সেখানে সবচাইতে অপশনাল রয়েছে রাজশাহীর মালিকানায়। অর্থাৎ আপনি খাতা কলমে লিখে রাখুন, রাজশাহীর তিনটা কোম্পানির যে কোনো একটা কোম্পানি মালিকানা পেয়েই যাবে আগামী BPL এর জন্য।